স্যার বলুন আপনার আর কি লাগবে?
আমার তো লাগবে আর
আরে
এটা ভালোই লাগছে।
এই যে Congratulation.
Thank you, thank you. ও কিন্তু হেল্প।
বাবা ঘাই খাইছি রে।
রে বাপ রে বাপ, লেগেছে লেগেছে লেগেছে।
বলছে ঘাই খাইছি রে।
এখন বিয়ের বাজার নিয়ে ডিসকাস চলছে, যেহেতু এই যে আমাদের কোণে হয় না মাথায় বেশি বেশি লোড পড়ে গেছে। Hello everyone, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো?
হ্যালো, ভালো।
এ তো এখন আমি আছি ওয়াইটি শপে, যেটা হচ্ছে ছেলেদের আর কি। ও এত সুন্দর করে পড়েছে, মানে আমার মানে মানে সবকিছু আর কি অনেক সুন্দর করেছে।
আরো যখন রেডি হয়ে যাবে আরো অনেক ভালো লাগবে।
তোমার স্বপ্ন পূরণ হচ্ছে ধীরে ধীরে, কংগ্রাচুলেশন। এই যে Congratulation.
Thank you, thank you. ও কিন্তু হেল্প করেছে আমায়, বললে হবে না।
হ্যাঁ না, নো thank you thank you. আসো আমি তোমাদের ভেতরে ঘোরাই।
ঠিক আছে, যাও আন্দার যাও।
ওকে, তো এই হচ্ছে ভেতরটা। ভেতরটা দাও কত সুন্দর। এইসব লাইট জ্বালানো এখন,
হ্যাঁ সব জ্বালানো,
সব জ্বালানো।
মানে
মাল নেই তো, মাল যখনই মাল আসবে আমি লাইটগুলো সেট করবো।
তোমার এই যে স্বপ্নটা, তুমি এটা তুমি কবে দেখেছো এই স্বপ্নটা?
ও আমি সব সব পুরো ব্যবসাগুলো করার আগে এটা ছিল। আমি তো ওই ওইটা শাড়িটা করার আগে তো এটা করার জন্য নিয়েছিলাম, তারপরে তো শাড়িটা করলাম।
আচ্ছা, মানে ওটা করার আগে এটা ছিল। আচ্ছা আসো ভেতরে আসো। তো চলে আসছে একটা সবুজ স্ট্যান্ডার্ড।
তো এটা নিয়ে হ্যালো,
এমনিতে দাঁড়িয়ে খুব কেটেছে, মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছি ক্যামেরা।
কেমন লাগলো বলো আমাদের দোকান?
ও দারুন, না না দারুন দারুন, না সুন্দর ডেকোরেশন।
মানে তোমাদের দোকান সুন্দর ডেকোরেশন হয়েছে
এই চয়েসটা কার ছিল এটা?
এটা?
অনেস্ট তোমাদের?
আমাদের দাদার। আরে আমাদের দাদার,
আমি ভাইকে বলেছি যে কোনটা ভালো লাগছে।
ছেলেটা ভাবছে, ছেলেটা ভাবছে আমাকে এই দিচ্ছে না, আমি পছন্দ করলাম।
আমাদের, আমি কি বললাম, আমাদের দাদার, মানে সবুজেরও দাদা, আমারও দাদা।
না না, এইগুলো সব আমি দাদা মিলে কিনতে গেছিলাম।
মানে ফার্স্ট চয়েস কার যে এটা দেখে আমি না প্রথমে একটা একটা ভিডিও দেখে কি ও একটা দরজা, না শোনো শোনা, আমি প্রথম থেকে একটা দরজা পছন্দ করেছো, সেই কালারফুল।
দাদার দাদার আমি বলি এটা পছন্দ,
আমি মনে করছি এই দরজা নেবে নাকি তুমি? তারপর বলছে না না এটা ভালো লাগছে না, এটা রেডি ছিল। আমি তো এবার ঠিক আছে বাবা।
এই তো এটা নিয়ে এসছি।
হ্যাঁ অন্য একটা দরজা প্রথম মানে প্রথম দেখছিলে না, ওইটা আমার ভীষণ খারাপ লেগেছিল দরজাটা।
হুম দেখো আমি একটা পছন্দ করি, তখন ভাইকে বলি ভাই এটা দেখ কেমন লাগছে, বা ভাইও বলে যে এটা ভালো লাগছে, দেখ এটা ভালো লাগছে।
ওটা সবাই করে। হ্যাঁ
আমার মেইন টপিকটা মানালে হলো, একটা ভালোই লাগছে দেখতে হলো ওটা ব্যাকগ্রাউন্ডটা।
ওটাই মানে অনেক সুন্দর লাগছে, দারুণ লাগছে।
একটা ভিতরে যাও তো, বিক্রি করো। বিক্রি বিক্রি
হ্যাঁ, দেখাও দেখি।
সো বলুন আপনার কি লাগবে?
আমার ব্যাগি প্যান্ট লাগবে, বত্রিশ সাইজ।
ব্যাগি প্যান্ট লাগবে, ওকে।
হ্যালো, আসছি আসছি। কেটিএম চাবিটা দিয়ে যান।
এটা ছত্রিশ, এই যে এটা ব্যাগি না,
এটাও তো ব্যাগই না, বার করতে হয় নাকি ব্যাগই দেখতে হলে?
ব্যাগেও ব্যাগি না, এই এটা ব্যাগি, এই এটা ব্যাগি
আমার ওই কালার পছন্দ হচ্ছে না।
পাক্কা বত্রিশে। যারা যারা কোম্পানি, যারা ঠিক আছে, কোম্পানির মাল পাওয়া যায় এখানে।
কিন্তু বত্রিশ সাইজে হবে না তোর।
কেন চৌত্রিশ লাগে না?
হ্যাঁ কালার পছন্দ হয়নি অন্য।
দেখুন প্যান্টটা দেখুন কি এত সুন্দর একটা কালার, বাবা পছন্দ হচ্ছে না?
হুম, বুঝতে পারে না ব্র্যান্ডেড জিনিস।
হ্যাঁ এই কালারটা সঙ্কর পরে, এই যে পরে আছে দেখো, এই সেম পরে আছে, এই যে
কেমন একটা খসখসে খসখসে এখানটায়। না ওইটা তো অন্য।
অন্য কালার।
চলো
এই বেশি বড় হয়ে গেছে, ছত্রিশ মনে এটা না বত্রিশই আছে।
বত্রিশ।
আর আর কি লাগবে শঙ্কর বল, আর কি লাগবে?
এ ব্যাগি না, ব্যাগি হিসেবে বত্রিশই আছে।
সরি স্যার বলুন, আপনার আর কি লাগবে?
আমার তো লাগবে আর
আরে টি শার্ট দেখাও।
আচ্ছা সবুজ, আপনার কি লাগবে?
আমার একটা ওভার সাইজ টি শার্ট লাগবে।
ওভার সাইজ টি শার্ট। আর আপনার আপনার সাইজ?
আর আগে ওটাই দেখান। আমার সাইজ হচ্ছে এল।
প্রথমত ওভার সাইজে ফ্রি সাইজ হয়, ওকে? আপনি সাইজটাই জানেন না।
ওভার সাইজও হয়, L M L X L সব হয়।
ওভার সাইজে free size T shirt বের করতে সরো।
সব হয়, সব হয়।
আপনি জানেন না দোকানদারি করছেন এরকম। দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাবা ঘাই খাইছি রে।
বাপরে বাপ, লেগেছে লেগেছে লেগেছে, তুলে দে তুলে দে তুলে
বলছে ঘাই খাইছি রে।
আসো।
দে তুলে দে।
তো আমার স্টোরেজ ফুল হয়ে গেছিল, আমি ভিডিও বন্ধ করে দিলাম। এই যে ওভার সাইজ টি শার্ট, এটা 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 পাইনি, সরি ওভার সাইজ আনতে পারিনি।
হ্যাঁ ওভার সাইজ, এটা দেখি কি ওভার সাইজ। এটা ভালোই লাগবে, এটা ভালো লাগবে।
এটা কিন্তু সেই লাগে দেখুন স্যার, সত্যি বলছি আপনার কিন্তু এটা বলে দারুণ লাগবে।
আচ্ছা ওকে ম্যাডাম, এটা
কোন স্যারকে দেখাচ্ছেন?
হ্যাঁ এই যে এটাই স্যার, এটা এটা আমি বলছি, এটার পড়বে আপনার seven ninety nine.
এটার প্রাইস কত? এটার প্রাইস কত? Seven ninety nine, এত কম?
Yes হ্যাঁ
এক্ষুনি নিয়ে যাই।
টাকা কে দেবে? টাকা কে দেবে? টাকা দে।
স্যার টাকাটা দিন, স্ক্যানার রয়েছে, স্ক্যানারটা এই যে স্ক্যানার,
স্ক্যানার কই?
স্ক্যানার ফোনে ফোনে।
আপনি স্ক্যানার পে করুন।
এই আমার ফোন।
আরে স্ক্যানারটা দেখাও এখানে, ওই প্যান্টের এখানে একটা স্ক্যানার আছে।
যেমন কোয়ালিটি হেভি সুন্দর কোয়ালিটি।
এ হয়তো সাড়ে চারশো।
তোমার পছন্দ হয়েছে এটা? যেটা তোমাকে আমার তরফ থেকে গিফট করে
আচ্ছা
ভালোই লাগবে।
দিলাম।
আমি এটা চাবিটা ধর।
তোমাকে কালো কালার পরে অনেক সুন্দর। কে কে আমার সঙ্গে একমত আছে বলো? ওকে, কালো কালার পরলে কে কে ভালো লাগে? আমার দোকানে দেখো বাইরে থেকে কেমন ডাকছে আমাকে, ওদেরকে একটু দেখিয়ে দাও।
কালো বললেও ভাল লাগে, সাদাও ভাল লাগে।
ও চলো বাইরে চলো, ওরা সব বাইরে আছে তো। দোকানটা দেখে নিলে অনেক সুন্দর করেছে, ওখানে সিসিটিভি ক্যামেরা সবকিছু রয়েছে। কেউ যদি কিছু আসে, এসে যদি আমার মতো লোক আসে যে আমি একটু চুরি চুরি করি তো, না আমি একটু করি, এমনিতে অনেক পাড়াই করি আমি, যা সত্যি তাই করি।
পাড়ায় করে
এখন না, অনেক ছোটবেলা করতাম
কি লোকে উল্টো পাল্টা বলবে, কিন্তু বলে যে সবজি।
না, ছোট্টবেলা হয় না, একদম ছোটবেলা টমেটো চুরি এগুলো করতাম। মানে এমন ভাবে বলছো মনে হচ্ছে ডাকাত আমি।
আচ্ছা আমি বেরাচ্ছি, হ্যাঁ দিদি দাঁড়িয়ে আছে।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ
গাড়ি নিয়ে ও যাবে কোথায় এক জায়গায়, বললো গাড়িটা নিয়ে আয়।
কোথায় আবার ঘুরতে? ও যাও যাও ঘুরতে যাও, আবার দেখাবে।
টাটা, আবার কবে দেখা হবে জানি না, কবে?
এই যে বাইশ তারিখে, আমি একুশ তারিখে আসবো, আমি একুশ তারিখে আসবো, তাই তো?
ও আচ্ছা ঠিক আছে, চলো আসি। হ্যাঁ টাটা টাটা।
চলো টাটা। দিদি চলো বাই বাই করে দাও।
তোমাদের গাড়ি কোথায়? Bye bye.
चलो चलो, bye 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 bye.
আর এটা কিন্তু দারুণ লাগছে।
তোমার বিয়ে না?
हाँ
হ্যাঁ তোমার বিয়ে না?
হ্যাঁ বলছে তোমার বিয়ে না?
আমি কনফিউজ হয়ে গেছি, আমি ভেবেছি এতক্ষণ হয়েছে।
হ্যাঁ আমি ওটাই প্রথম ভেবেছিলাম।
আচ্ছা ওই দিকে বিয়ে, একে ছোট মনে হয় না দেখলে?
হ্যাঁ আমি প্রথম ওটাই, ওর জন্যই আমি জিজ্ঞেস করলাম বিয়ে কার।
হ্যাঁ সব থেকে বড়। यही तो इसका सीक्रेट है, पता नहीं क्या है।
चलो चलो
चलो टाटा। अरे
চলো।
যাও যাও যাও।
ফটো তোলো তো, ফটো তোলো। আমরা এখন বেরিয়ে গেছি।
अरे फिर क्या क्या लेके आ रही है?
पार्लर वाली ला रही है आपका वो बस फॉल्स हेयर हेयर।
एक्सटेंशन। हाँ
आप अगर फ्लावर बोलोगे तो वो फ्लावर लाएंगे।
नहीं, फ्लावर हम खुद ले आएंगे।
ओके फ्लावर तो बस वो हेयर, अगर आप क्लिप्स वगैरह बोलोगे तो वो भी लेके आएगी वो।
तो क्लिप वाला उसको बोल दो कि क्लिप वगैरह जो भी एसेसरी लग रहा है।
हाँ क्योंकि उसको हिसाब रहेगा कितना लगेगा कि नहीं लगेगा।
हाँ कितना लगेगा कितना नहीं वो लेके आ जाए, क्लिप वगैरह जो भी लग रही है।
ঠিক আছে তাহলে।
আর তার থেকে ভালো পাবে কোন জায়গা বলো তো?
কোথায় বড় বাজারে তো ভালো
বড় বাজারে।
बड़ो बाजार तो यही ना, मेन कोलकाता में ही ना।
সাথে হ্যাঁ
হ্যাঁ, ওখানে যদি একদিন ট্রেনে করে বা গাড়ি করে যাও, হ্যাঁ, সব এ থেকে জেড পাবে তুমি।
সব কিছু পেয়ে যাবে। তা এখন বিয়ের বাজার নিয়ে ডিসকাস চলছে, যেহেতু এই যে আমাদের কোণে হয় না মাথায় বেশি বেশি লোড পড়ে গেছে, কখন কি নিতে হবে কি না নিতে হবে কিছু বুঝতে পারছে না।
कोलकाता के।
হ্যাঁ, মামির মাথায় টেনশন, बीच वाले का कोई टेंशन नहीं, इसको पता है कहीं भी जाएंगे लोग मुझे ही लेके जाएंगे।
हाँ, बस मैं वैसे ही चली जाऊंगी और क्या।
हाँ,
यहाँ से बड़ो बाजार कितनी दूर है?
বড়
অনেক দূর আছে আমার।
हाँ।
বড় ভাই আজকে হবে না আমার, আমার তো হবে না,
ज्यादा दूर नहीं है, হবে না, এনার হবে না, কারণ জানে বাজারে গেলে ঢুকলে টাইম লাগবে মেয়েদের।
টাইম লাগবে, তো পার্কিং পাওয়া যাবে না এই সময় তো।
আচ্ছা ওকে, মানে সকাল সকাল যেতে হয় তাই তো?
একদম সকাল সকাল বেরোতে হবে বাড়ি থেকে, মোটামুটি নটা ফটা না বেরিয়ে গেলে ওখানে এগারোটার মধ্যে তুমি পৌঁছে গেলে ওটাই বেস্ট।
হ্যাঁ আচ্ছা, তো চলো এখন শঙ্কর দোকান থেকে আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে এখন রয়েছে রাস্তায় রয়েছে, বাড়ি থেকে বাড়িতে যাবো না, এখন একটু ব্যারাকপুর যাবো, তারপর ওখান থেকে আর কিছু কেনাকাটা করে তারপর বেরোবো।
আচ্ছা, ওই আমাদের বাড়ি থেকে বড় বাড়ি যেতে গেলে কত ভাড়া?
শাড়ি কিনালাম শঙ্করদের দোকান থেকে, অনেক শাড়ি কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো শাড়িগুলো পরে আমি।
পঁচিশশো টাকা।
চলো টাটা।
আজকের ভয়েসটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, because আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, তার কারণে ভয়েসটা এতটা মানে মোটা মোটা লাগছে। এমনি তো মোটা জানি, বাট এই জাস্ট ঘুম থেকে উঠলাম, তার কারণে এতটা কিন্তু খারাপ লাগছে। সো কালকে খুব নাচা নেচেছি, তাই রাত্রে আর আমি ব্লগটা এডিট করতে পারিনি। তো এটা কিন্তু আমাদের পৌষ সংক্রান্তির মেলা লাস্ট দিন, যেদিন আমরা সবাই খুব ডান্স করি, যেদিন সিঙ্গার টিঙ্গার আসে আমরা সবাই ডান্স করি, ফাটিয়ে ডান্স করি। অ্যাকচুয়ালি আমাদের এখানে হয় বলে আমি কিন্তু প্রচুর ডান্স করি এদিনকে। এখন ভয়েস ওভার দিচ্ছি না, আমার প্রচুর প্রবলেম হচ্ছে, বাট দেখো এখানে কি ডান্স। আর তোমরা আমাকে না অনেকে বলছে যে তুমি প্রচুর রোগা হয়ে গেছো, মোটা হলে মোটা, রোগা হলে রোগা, বাবা আমি করবোটা কি বলো তোমরা এবার কমেন্টে করো, আমি কি রোগা নাকি আমি ঠিকঠাক আছি। যারা যারা বলবে তাদেরকে thank you যে আমাকে রোগা লাগছে, কারণ আমি চাই যে আমি একটু রোগা হয়ে যাই, বাট এখন একটু বেশিই রোগা লাগছে আমাকে। মেয়েদের মানে যাতে হবে সেটাতেই প্রবলেম, এটা তোমরা সকলেই জানো। বাট দারুণ মজা করেছিলাম।
দেখো আমরা ডান্স করকে আমরা চান চান আমরা এই মতো ডান্স করে আসলাম। আর আমার দিদি ঘুমাচ্ছে, ও যায়নি, মানে গেছিল একটুখানি, গিয়ে আবার চলে এসেছে। আর সো কিউট গার্ল, कोई पिघलना मत, बहुत क्यूट लग रहा है देखो। चुड़ैल কালা কালা, मैं भी वो भी দেখ। আর এই যে কেমন মজা হলো বল, সত্যি কথা বল, কেমন নেচে বাই সত্যি যা গান এনেছিল তার থেকে আমার লাস্টে যে গানে ডান্স করেছিল, ও মাই গড, এ তো চলে আসবে সে কখন, মানে আধা ঘন্টা আগে চলে আসবে।
ফাংশন হয় না আমাদের লাভ নেই, আমাদের ডিজে পুরো লাস্টে পুরো এনার্জি এসে গেছে বল।
তারপর আমি আমি দাঁড় করিয়ে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে একটু একটু করতে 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 তারপর রিমি যেই পো চলে এসে একদম ডান্স ফ্লোতে, আর লাস্ট গানে তো পুরো ফাটিয়ে দিচ্ছি, ফাটিয়ে ছেলেবেলে মজা হয়েছে সত্যি সত্যি।
सही में हमारे लिए फंक्शन नहीं है, डीजे ही है।
আর তো এখন যে রিও এখন শুয়ে পড়েছে, সবাই যে যার জায়গায় ঘুমিয়ে পড়েছে। দেখো দেখো দেখো, ও মা তুই কি করিস ওই, ও মা ও মা ও মা মা দেখ তুই দেখ,
ক্যামেরা দেখে ওর একটু ইচ্ছা করছে একটু একটু ডান্স করি, তোমরা ডান্স করে এসছো আমি একটু ডান্স করি। রিও
যা বানাতে হয়নি পাইছি, দেখ যে ডাক দিতে ভদ্র হয়ে গেছি। আমি তো কিছু করিনি, আমি তো কিছু করিনি।
পাপা পাপা রিও রিও,
তো যাই হোক, তো চলো আজকে ছোটখাটো একটা ব্লগ, ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ফেসবুকেও মানে এই ভিডিওটা যাবে তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর আমার রিয়েল আইডি কিন্তু শিমলা শিকদার ব্র্যাকেটে মিঠি, আর একটা হচ্ছে শিমলা শিকদার, বাকি যেগুলো আছে সব ফেক। ওই প্রীতি মন্ডল টোয়েন্টি সিক্স ওটা হচ্ছে ফেক অ্যাকাউন্ট, ওটা না, হ্যাঁ ওটা না প্রীতির অ্যাকাউন্ট না আমার অ্যাকাউন্ট, ওটা কিন্তু টোটাল।
সবাই রিপোর্ট করো।